আচ্ছা, আজকে আমরা ওই যে ইংরেজিতে আমাদের বিভিন্ন নাম্বার আছে, আমরা সবাই জানি তো 1 2 3 4। সেই 1 2 3 4 এর একটা বোর্ড বানিয়েছি, ওইটা হচ্ছে Magnet Board. কি বোর্ড?
Magnet board.
এই ম্যাগনেট বোর্ডের মধ্যে বিভিন্ন নাম্বার লেখা আছে ইংরেজিতে, তাই তো? ওই যে 1 কি, তারপরে 6, 11, 16, তাই না? এবার আমাদের কাজ হচ্ছে এই যে একটা আমরা বিভিন্ন পেপসির ঢাকনা আছে, এই ঢাকনার মধ্যে সেই সংখ্যাগুলি লেখা আছে, আমরা সেগুলি সেখানে লাগাবো। আচ্ছা খুশি, তুমি পারবে? পারবে? তাহলে কৃতার্থ, তুমি ওকে একটু সাহায্য করবে, ঠিক আছে? এই নাও, তুমি ওকে দাও, ও একটা একটা করে মেলাও। খুশি, মেলাও মেলাও। কত এটা? 6। বাহ। তারপরে বলবে, প্রত্যেকটা বলবে।
সবাই একটু ওদিকে বল জানার জন্য।
9, বাহ, গুড। দাও দাও দাও, পরেরটা মেলাও, তোমার হাতে আছে তো। 11, বাহ, গুড, সুন্দর করছে, কি সুন্দর দেখেছো, ম্যাগনেট আঠার মতো লেগে যাচ্ছে, বাহ, গুড। হুম হুম মেলাও মেলাও, একটু সোজা করে দাও,
স্যার এটা লুয়ার।
বাহ, ঘুরিয়ে দাও, সোজা করে দাও, আয়, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 2, বাহ, 19, বাহ, গুড। তারপরে বলতে হবে জোরে জোরে। 20, তাই তো? 20। তারপরে মেলাও, দাও দাও, একটা একটা তুমি বের করতে থাকো। কৃতার্থ কৃতার্থ, তুমি বের করতে থাকো, বাহ। তারপরে দাও, দিয়ে দাও ওকে। কত বুঝতে পারছো না? হ্যাঁ, 16, 16, বাহ, গুড, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 18 দাও, 18, 18 কোথায়? ওই যে 18, হ্যাঁ 18, বাহ। তারপরে না, এটা 3, 3, তারপরে 15, বাহ, গুড। তারপরে করো করো খুশি, 14, বাহ। তারপরে একটা একটা করে বের করো। 4, বাহ। 5, বাহ, গুড। তারপরে 12, 12 নাও, 12, ঠিক আছে। হ্যাঁ, তারপর 7, হালকা করে লাগাও, হ্যাঁ, 8। হাততালি দাও সবাই, মিলে গেছে সব, তাই তো?